হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমরা দীঘায় যাচ্ছি আজকে, ঠিক আছে? এই আমি আছি, আমার বন্ধু আরেকজন আছে,
হ্যালো, আমার নাম কৌশিক দাস, ক্লাসিক কৌশিক।
ব্রাদার, বিট্টুস ব্রাদার।
আমার নাম রাজা।
ফাইনালি আমরা আজকে বেরিয়ে গেলাম। চলো আরো ভিডিও তোমাদের জন্য পাবে।
আবার দীঘায় গিয়ে দেখা হবে আপনাদের সাথে।
দীঘায় না কোলাঘাটে।
আচ্ছা সরি, কোলাঘাটে গিয়ে দেখা হবে।
এবার এবার সারা রাস্তা ভিডিও হতে হতে যাবে। চলো।
তেল ভরা কমপ্লিট আমাদের, দেখছো পুরো একদম ফুল ট্যাঙ্কি তেল দুখানা গাড়িতেই, দেখে নাও। এখন আমরা বালির ব্রিজে ঢুকে গেছি, দক্ষিণেশ্বর বালির ব্রিজে রয়েছি। এখন আমরা বালির ব্রিজ পার করব, এরপরে আমরা পৌঁছে যাব কোলাঘাট। তারপরে ভিডিও আমরা ডাইরেক্ট কোলাঘাটে গিয়ে করব। চলো এরপরে ভিডিওটা দেখে নেওয়া যাক।
হ্যালো ফ্রেন্ডস, সবাই আমরা কোলাঘাটে আসলাম। এই যে।
একটু আমরা চা খেয়ে নিলাম, চা খেয়ে একটুখানি এনার্জি নিয়ে নিই যাতে আবার ড্রাইভ করতে পারি। এই যে বিশ্ব বাংলা গেট দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা দীঘায় পৌঁছে গেছি। এই যে দীঘার বিশ্ব বাংলা গেট, ফাইনালি আমরা দীঘায় চলেই আসলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।